শহরের আশপাশ থেকে যুবক ছেলেরা যাদেরকে বিভ্রান্ত করে, প্রভাবিত করে, প্রতারিত করে, ভয় দেখিয়ে তৃণমূল দলে যোগদান করানো হয়েছিল, তারা সব কংগ্রেস দলে যোগদান করছে। চলুন, নিচে তারা দাঁড়িয়ে আছে।
ভুল করে বিভিন্ন প্রলোভনে করছে। সবাই মিলে বলুন।
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।